দেখি খাতাটা দেখি। সাবাস, এই রে বেটা। Good job.
প্রথমেই আমাদের পুচকুসোনাকে দেখিয়ে দিলাম। আমাদের ছোট্ট পুচকুসোনা পড়াশোনা করছে আর খেলতেছে। আসলে ও সব সময় আমাদের কাছেই থাকে, তো তাকে স্মৃতিতে ধরে রাখার জন্য একটু ধরে ভিডিও করে নিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sheuly kitchen garden and lifestyle থেকে আমি শিউলি সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো পুচকুসোনাকে দেখার পরে এই যে রান্না বান্নার কাজে চলে আসলাম। তো আজকে কালো জিরা ফোড়ন দিয়ে আর শিং মাছের ছোট ছোট আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। আর এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি একদম ভিডিওটা স্পিড করেই দিছি সব কিছুই। আর অনেক বড় ভিডিও হলে আসলেও দেখার ধৈর্য তেমন থাকে না। তো এখানে শিং মাছগুলো কিন্তু আমি সুন্দর করে আগেই সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিছি। আর এখানে সব মশলা দিয়ে শিং মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে শিং মাছ কষিয়ে নিচ্ছি। আর এভাবে শিং মাছ রান্না করে খেলে কিন্তু একদম অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করবেন। এই যে এরকম ছোট ছোট আলু, আমি কিন্তু অফ ক্যামেরায় রাইস কুকারে ভাত রান্না করে নিছি এবং রাইস কুকারের উপরে আলু সিদ্ধ করে সুন্দর করে ছুলে নিছি। যেহেতু আমি একজন ব্যস্ত মানুষ, আমাকে স্কুলটা মেনটেন করে বাসায় এসে তারপরে রান্নাবান্নার কাজ করতে হয়। তো আজকে ছেলেরা বাসায় ছিল, তো তারাই ভাতটা রান্না করে রাখছে। ভাত রান্না করার পরে আলুটা সিদ্ধ করে নিছে। তো আমি ঝটপট চলে এসে, আর এই যে আমার বাগান থেকে অনেক দিন হয় আপনাদের মাঝে আমার বাগানটা শেয়ার করতে পারি না, একদিন ইনশাল্লাহ শেয়ার করব। আর এখানে এই যে মিষ্টি লাউ শাক নিয়ে আসা হয়েছে, তো মিষ্টি লাউ শাকগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আজকে ছোট আলু দিয়ে শিং মাছের ঝোল আর এই মিষ্টি কুমড়ার শাকটাই রান্না করা হবে। তো বন্ধুরা, যে কথাটা না বললেই না, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দিন দিন চ্যানেল মনে হয় নতুন হয়ে যাচ্ছে, অনেক বছর ধরে চ্যানেলটা চালাচ্ছি, তবে ভিউ একদম কমে যাচ্ছে। সবাই একটু ভালো করে ভিডিওটা দেখবেন আর রান্নাগুলো কেমন হয়েছে, আমার কাজকর্ম কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে।
তো এখানে এই যে শাকটা রান্না করে নিচ্ছি। শাকটা রান্না করার পরে গোসল করে নামাজ আদায় করে তারপরে আমরা সবাই খেতে বসবো। তো শাকটা খুব সফট এবং অনেক সুন্দর, যেহেতু নিজের বাগানের শাক। আর সময়ের কারণেই কিন্তু যে বাগান থেকে শাক তুলে আনছি সেটা আপনাদের মাঝে দেখাতে পারিনি। আর এই যে এখানে শাকটা সিদ্ধ করে নিছি, শাকটা অনেক সবুজ, দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো শাক দিয়ে খাওয়ার জন্য এখানে শুকনো মরিচ ভাজা করে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা দিয়ে শাক খেতে আমার কিন্তু ভীষণ পছন্দ। কে কে শুকনো মরিচ ভাজা দিয়ে শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই যে এখানে শাকটা কিন্তু আমি বাগারে দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাগারে শাকটা দিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো আর কি সব কিছু করে ঝটপট শর্টকাট আর কি যেভাবে পারি সেভাবে নিজের কাজ নিজে গুছিয়ে নিতেই পছন্দ করি। শত ব্যস্ততা থাকলেও রান্নাটা নিজে করেই খাই, বাচ্চাদেরকেও খাওয়াই। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।